অনেক সময় কি হয়, আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং ইউজার নেম ভুলে যাই, যেই কারণে আমরা আমাদের ফেসবুক আইডিটিকে আর লগ ইন করতে পারি না। তো যদি আপনাদের কাছে এরকম কোনো ফেসবুক আইডি থাকে, তো সেই ফেসবুক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা কীভাবে দেখবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। এবার প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কিন্তু আপনাদের চেক করতে হবে কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক গুগল অ্যাকাউন্ট আমার ফোনে লগ ইন করা রয়েছে। তো সেই গুগল অ্যাকাউন্টগুলো দেখার জন্য আপনারা কী করবেন, এখানে পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখান থেকে দেখতে পাবেন। এইবার আপনারা যেই গুগল অ্যাকাউন্টের ভেতরে গিয়ে চেক করতে চান আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে কিনা, তো সেই গুগল অ্যাকাউন্টটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ফার্স্ট গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা সেই গুগল অ্যাকাউন্টটিকে ওপরে এখানে দেখতে পাবেন, আর সেই গুগল অ্যাকাউন্টের নিচে একটি অপশান দেখতে পাবেন অল সার্ভিসেস। তো আপনারা অল সার্ভিসেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অটো ফিল উইথ গুগল। তো আপনার অটো ফিল উইথ গুগল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন use auto fill with Google. তো এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা প্রথমত এই অপশানটিকে অন করবেন। অন করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার বা পাসওয়ার্ড। তো আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজার বা পাসওয়ার্ড যেই অপশানটি শো করবে এখানে সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন facebook.com। আর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার দুটো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা রয়েছে, তো এখানে 2 অ্যাকাউন্ট শো করছে। তো আপনারা facebook.com এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড চাইবে। তো আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করা থাকলে সেটা দিয়ে দেবেন, আর প্যাটার্ন বা পাসওয়ার্ড যেটা সেট করা থাকবে সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার ফোনে প্যাটার্ন সেট করা রয়েছে, তো আমি প্যাটার্ন এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম কিন্তু শো করছে প্রথমে, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে পাসওয়ার্ড। আর আমার সেকেন্ড যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে তার ইউজার নেম এখানে শো করছে, আর নিচে এখানে পাসওয়ার্ড শো করছে। তো পাসওয়ার্ড দেখার জন্য আপনারা কী করবেন, এখানে I button দেখতে পাচ্ছেন, তো আপনার আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখান থেকে দেখতে পাবেন। আর এখানে পাশে কপি বাটন দেখতে পাচ্ছেন, তো কপি বাটনে ক্লিক করে কিন্তু আপনার পাসওয়ার্ডটিকে কপিও করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।